আল্লাহ রব্বুল আলামিন কোরআনে সুন্দর করে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। মুসলমান ইমানদার, আল্লাহ জানা দেন, পৃথিবীতে যত প্রাণী আছে, সমস্ত প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। শুধু মানুষ মারা যাবে তা নয়, ইমানদাররা মারা যাবে তা নয়, পৃথিবীতে যত প্রাণী আছে, সমস্ত প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, মৃত্যু হবে। আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আর কিয়ামতের দিন এমন একটা দিন, যেই দিন তোমাদের প্রত্যেকের প্রতিদানগুলো আমি আল্লাহ তোমাদেরকে পূর্ণ রূপে বুঝাইয়া দিব। ও মুসলমান ইমানদার, ওই দিন সফল কারা হবে? দুনিয়ার জমিনে আমরা তো মনে করি, ছেলে যদি বিসিএস ক্যাডার হয়, মাসে লক্ষাধিক টাকা বেতন পায়, বাবা বড় ইনকাম করে, সরকারি চাকরি করে, ওই লোকটাই মনে হয় সফল। না, না, মুসলমান না। আমার আল্লাহ বলেন, সফল বলতে আমি আল্লাহর কাছে যে জিনিসটা বোঝানো হয়, আমি আল্লাহ যে জিনিসটা বুঝি, সেটা হলো কিয়ামতের ময়দানে যেই বান্দাকে জাহান্নাম থেকে সরাইয়া জান্নাত দেওয়া হবে, ওই বান্দাই হবে সফল কাম। ও মুসলমান ইমানদার, মৃত্যু এমন একটা জিনিস, এমন একটা বিষয়, দুনিয়ার জমিন থেকে একটা মানুষকে পরকালমুখী করে দেয়, পরকালের দিকে মানুষটা রওনা হয়ে যায়। এই মৃত্যুর মাধ্যমে মানুষ পরকালের দিকে চলতে শুরু করে দেয়। আল্লাহ বলেন, এই মৃত্যুর মাধ্যমে সফল তো তোমরাই হবে, যাদেরকে আমি আল্লাহ জাহান্নাম থেকে হটাইয়া জান্নাতে আমি আল্লাহ পৌঁছায়া দিব। এই যে দুনিয়া, দুনিয়ার জমিনে আমরা ব্যস্ত, এ মুমিন দুনিয়া নিয়ে বড় পেরেশান। কে কত দুনিয়া কামাইবেন, দুনিয়া অর্জন করবেন, দুনিয়ার জন্য বড় পেরেশান, দুনিয়া কামাইতে পারলে মনে করেন।
আজকে যদি একজন মানুষকে জিজ্ঞাসা করা হয়, ভাই, আখিরাতের চিন্তা করেননি? দুনিয়ার মানুষটা জবাব দিবে, ভাই, মৃত্যুর চিন্তা একদম রাইখা দিছি, সব কিছু বাদ দিয়ে এখন দুনিয়ার কাজে ব্যস্ত আছি, দুনিয়া গুছাইতেছি। ও মুসলমান, তুমি যে জীবনের জন্য দুনিয়াটা গুছাও, তুমি তো জানো না তোমার মৃত্যু কখন তোমার কাছে হাজির হয়ে যাবে। এই মৃত্যু তোমার কাছে আসবে মুহূর্তের মধ্যে, তোমার জীবনের সব শেষ, দুনিয়ার জীবনের আনন্দ ফুর্তি সব শেষ। এই মৃত্যুটা যদি তুমি ভালো পেতে চাও, এমন এমন আমল তোমাকে করা লাগবে, যে আমলগুলো যদি করো, আমার আল্লাহ তোমাকে উত্তম মৃত্যু দান করবেন, কালিমাওয়ালা মৃত্যু দিয়া দিবেন। ও মুসলমান ইমানদার, এমন 11টি পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরব। 1 নম্বর পয়েন্ট হলো, কোনো মানুষ যদি আল্লাহর কাছ থেকে উত্তম মৃত্যু লাভ করতে চায়, 1 নম্বর কাজ হলো ওই মৃত্যু, ওই লোকটা তার ইবাদত বন্দেগি ধারাবাহিকভাবে ইবাদত বন্দেগি করা লাগবে। ধারাবাহিক বলতে আমরা কি বুঝি মুসলমান? ধারাবাহিক বলতে ফজর পড়ছেন, জোহর পড়া লাগবে, জোহর পড়ছেন, আসর পড়া লাগবে, আসর পড়ছেন, মাগরিব পড়া লাগবে, মাগরিব পড়ছেন, এশার পড়া লাগবে। কোন কোন মুসলমান আছে, জুমা এক জুমা পড়ছে, আরেক জুমার দিন আসছে, মাঝখানে আর খবর নাই। আপনি বলবেন, হুজুর, সেও তো ধারাবাহিক মুসল্লি, কারণ এক জুমা পড়ছে, আরেক জুমাও তো আসছে, কোনো জুমা মিস নাই। না মুসলমান, না, এটার নাম ধারাবাহিক নয়। প্রত্যেকটা কাজ ধারাবাহিকভাবে করা, এটার নামই হলো ধারাবাহিকতা। আপনি কোরআন তেলাওয়াত করেন, প্রতিদিন একটা করে আল্লাহর কোরআনের আয়াত পড়েন। ওই একটা কোরআনের আয়াত আপনি তেলাওয়াত করেন, সাথে সাথে অর্থ আপনি বুঝে বুঝে পড়েন। আল্লাহ এই আয়াতের ভিতরে কি বলেছেন, আল্লাহ কি বুঝাইছেন। প্রতিদিন বেশি না পড়তে পারে, নিয়মিত করেন, আমি একটা করে পড়ব। একদিন পাঁচটা পড়লেন, আর এক মাসও আপনার কোনো খবর নাই। এটার নাম ধারাবাহিকতা নয়। কিন্তু আপনি যদি প্রতিদিন একটা একটা করে কোরআনের আয়াত তেলাওয়াত করেন, কোরআনের অর্থ বুঝে পড়েন, কোরআনের ব্যাখ্যা বুঝে পড়ার চেষ্টা করেন, প্রত্যেকটা হরফে হরফে যিনি 10টা করে নেকি দান করবেন তিনি কে?